আসসালামু আলাইকুম, ঢাকা হলিডে বিডি থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি মল্লিকা মৌ আপনাদের সাথে নতুন একটি কান্ট্রির টপিকস নিয়ে কথা বলবো। তো আজকের কান্ট্রির নামটা হচ্ছে আপনার ইতালি। তো আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে হচ্ছে ইতালির ভিসা অ্যাপ্লিকেশন আপনারা কিভাবে করবেন, আপনার ইতালির ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত যাবতীয় তথ্য, এছাড়া ইতালির ভিসা ফি কত এবং প্রসেসিং টাইম আপনাদের কতদিন সময় লাগবে। তো এই টপিকসগুলো নিয়ে মূলত আজকের ভিডিওটি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমরা ইতালির ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত যাবতীয় ডকুমেন্টস এবং যাবতীয় তথ্য সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ইতালি হচ্ছে আপনার ইউরোপের একটি অন্যতম সুন্দর দেশ এবং এই ইতালিতে আপনার ঘুরে দেখার জন্য হচ্ছে অনেক ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান রয়েছে। তো আপনারা যারা ইতালিতে যাবেন এবং যাওয়ার চেষ্টা করবেন, তো তাদের জন্য হচ্ছে মূলত ইতালির রোম শহর আছে, ভেনিস শহর আছে, এছাড়াও কিন্তু ফ্লোরেন্সের মতো আরও অনেকগুলো স্থান রয়েছে যেখানে আপনারা হচ্ছে ট্যুরিস্ট হিসাবে গিয়ে ঘুরে দেখতে আপনাদের খুব ভালো লাগবে। তো ইতালিতে আপনার ভিসা আবেদন করার জন্য কিন্তু আপনাকে ইতালির এম্বাসিতে গিয়ে আপনাকে ভিসা আবেদন করতে হবে এবং এই ভিসা আবেদন প্রক্রিয়াকরণের জন্য মূলত আপনাকে পনেরো থেকে আপনার থার্টি ওয়ার্কিং ডেজের মতো আপনার সময় লাগবে, অর্থাৎ দুই সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে আপনার ভিসাটা প্রসেসিং হয়ে যাবে। তো আপনারা যারা ইতালিতে যাবেন, ভিসা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, তো তারা মূলত হচ্ছে ইতালির এম্বাসিতে গিয়ে আপনার সাপোর্টিং ডকুমেন্টসগুলো দেওয়ার মাধ্যমে কিন্তু আপনার ভিসাটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম আপনাকে নিতে হবে এবং ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু আপনাকে আপনার যাবতীয় তথ্যগুলো খুব সুন্দরভাবে নিখুঁতভাবে আপনাকে ফিল আপ করতে হবে। অর্থাৎ সেখানে আপনার নাম, ঠিকানা এবং আপনার পাসপোর্ট সম্পর্কিত যাবতীয় তথ্য, এছাড়া কিন্তু আপনার ট্রাভেল আইটেনারি অর্থাৎ ট্রাভেল আপনার ট্যুর প্ল্যান সম্পর্কিত এবং কাভার লেটার সম্পর্কিত প্রত্যেকটি তথ্য আপনাকে সেখানে সুন্দরভাবে তুলে ধরতে হবে। তো আপনারা যারা ভাবছেন আপনারা ইতালিতে যাবেন, তো ইতালিতে আপনারা যারা visa application form fill up করবেন, তো তারা কিন্তু মূলত আপনি এজেন্সির মাধ্যমেও কিন্তু আপনি সুন্দরভাবে আপনার ফর্মটা ফিল আপ করতে পারেন যদি আপনি নিজে অ্যাপ্লাই করতে না পারেন। তো আপনারা যারা ইতালিতে যাবেন, তো তাদের ট্যুরিস্ট ভিসা রিলেটেড কিন্তু কিছু সাপোর্টিং ডকুমেন্টস আপনার থাকতে হবে। তো এই সাপোর্টিং ডকুমেন্টসের মধ্যে আপনার একটি পাসপোর্ট লাগবে, যেটা আপনার অবশ্যই এক বছর কিংবা হচ্ছে অ্যাটলিস্ট সিক্স মান্থ validity থাকতে হবে। এছাড়াও কিন্তু আপনার পাসপোর্টে দুইটা ব্ল্যাঙ্ক পেজ আপনার থাকতে হবে এবং আপনার একটি ছবি দিতে হবে, যে ছবিটা আপনাকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে দিতে হবে। তো এগুলো কিন্তু আপনার সাপোর্টিং ডকুমেন্টস। এছাড়াও কিন্তু আপনার ভোটার আইডি কার্ড, যেটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভোটার আইডি কার্ড আপনাকে খুব নির্ভুলভাবে দিতে হবে। সেখানে আপনার প্যারেন্টসের তথ্য এবং আপনার যাবতীয় তথ্য আপনি খুব সুন্দরভাবে অ্যাড করবেন। এছাড়াও কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং ইনভাইটেশন লেটার, অর্থাৎ আপনার যদি ইতালিতে কোনো রিলেটিভ কিংবা কোনো ফ্যামিলিস থাকে, তো সেক্ষেত্রে আপনাকে একটি ইনভাইটেশন লেটার দিতে হবে। সেক্ষেত্রে আপনার ভিসাটা পেতে কিন্তু ইজি হবে। তো।